বৌমা,
জি মা বলেন।
এই যে এই বেডশিটটা নাও, এই সাদা বেডশিটটা পায়রা শুইবা আর এই বেডশিটটা উঠায় রাখবা।
কেন মা, একটা তো আছে, তো এটা বিছানার কি দরকার?
আমি তোমারে যেটা বলছি তুমি এটাই করবা, আমি এত কথা শুনতে চাই না।
ঠিক আছে।
ঠিক আছে, আমি গেলাম, ভুইলো না যেন এই বেডশিট পায়রা শুইতে। যাই হোক, আমার ছেলে একা একাই বিয়া করে আনছে, তাতেও আমি কোনো টেনশন করি না। টেনশন করবো কেন? আমার ছেলে যারে না ঘর সংসার করবো, দেখে শুনে তো খারাপ মেয়ে আনবো না, আনলে ভালোই আনবো। যাই হোক, তারপরে ওই জায়গায় আমার পরীক্ষা নিরীক্ষার ব্যাপার আছে। ওরা তো বাসর ঘরে গেছে, বৌমা খাটের উপর বসে আছে। এখন যাই আমি এই সাদা বেডশিটটা দিমু, দিয়া কমু বৌমা ধরো বেডশিটটা নাও, ওই বেডশিটটা উঠায়া সাদা বেডশিট পাইরা তোমরা আজকে ঘুমাইবা রাত্রে। তারপরেই তো সকালবেলা আমি প্রমাণ পামু আমার বৌমা ভার্জিন নাকি, এটা আমি বুঝতেই পারবো। যাই আমি বেডশিটটা দিয়ে আসি বৌমারে। বৌমা,
জি মা বলেন।
এই যে এই বেডশিটটা নাও, এই সাদা বেডশিটটা পায়রা শুইবা আর এই বেডশিটটা উঠায় রাখবা।
কেন মা, একটা তো আছে, তো এটা বিছানার কি দরকার?
আমি তোমারে যেটা বলছি তুমি এটাই করবা, আমি এত কথা শুনতে চাই না।
ঠিক আছে।
ঠিক আছে, আমি গেলাম, ভুইলো না যেন এই বেডশিট পায়রা শুইতে। বেডশিটটা দিয়ে আইলাম, সকালে আমি প্রমাণটা পাবো।
ব্যাপার কি, বেডশিট তো একটা বিছানোই আছে, কিন্তু তারপর আম্মা এটা আমাকে কেন দিল, তাও আবার সাদা? ও, এবার বুঝতে পারলাম। ছি, আমার আপন শাশুড়ি উনি আমাকে ভার্জিন পরীক্ষা করার জন্য এই কাজটা করছে। আমার ভাবতেও ঘৃণা লাগতেছে। তার মানে আমার শাশুড়ি আমাকে এই বাড়িতে আসতে না আসতে এতই সন্দেহ করলো। আমাকে তার পছন্দ না ঠিক আছে, কিন্তু এই কাজটা কিভাবে করতে পারলো? না, চোখে পানি ছেড়ে কান্দে কান্দে।
কি ব্যাপার, তুমি কাঁদতেছো কেন? কি হয়েছে?
কান্না করতেছি সুখে। এই বাড়িতে আসতে না আসতে তো আমার সুখের বন্যা বয়ে যাইতেছে, এর জন্য আমি কান্না করতেছি। এই যে দেখো বেডশিট, তোমার মা এটা দিছে আমাকে বিছানায় বিছাইতে, যাতে আমি ভার্জিন কিনা সেটা পরীক্ষা করবে। আচ্ছা আমি একটা জিনিস বুঝি না, তোমার মার আমাকে পছন্দ না সেটা ভালো কথা, কিন্তু সে এই কাজটা কিভাবে করতে পারলো? আমি তো তার ছেলের বউ, তাই না?
আচ্ছা লক্ষ্মীটি, শোনো, তুমি না এই ব্যাপারে রাগ করো না। আমি বিষয়টা মার সাথে এক জায়গায় বসে তারপর আলাপ করতেছি, দেখি মা এরকম কাজটা কেন করলো। লক্ষ্মী সোনা, তুমি মন খারাপ করো না, ঠিক আছে? দাও ওটা আমার কাছে দাও।
মন খারাপ করার কথা না তো, এখন আমার হাসির কথা, এখন আমি হাসবো, তাই না?
মা রাগ করো না সোনা, তুমি এখানে থাকো, আসতেছি আমি।
কিরে বাবা তুই?
মা এসব কি?
বাবা এই বেডশিটটা আমি না দিয়ে আসলাম বৌমার হাতে।
এটা দিয়ে তুমি কি প্রমাণ করতে চাইতেছো?
আমি যা প্রমাণ করতে চাই না চাই সেটা আমার কাছে, এটা নিয়ে তুই এত কথা কস কে বাবা?
শোনো মা, তোমার বৌমা এই বাড়িতে আসছে আজকে, তার চোখে এখনই পানি। শোনো, তোমার একটা কথা বলি আমি। শোনো মা, তোমাকে আমি একটা কথা বলি, তুমি যদি শুরুতেই আমাদের সংসারে এরকম একটা অনিষ্টি করো তাহলে মনে করো আমাদের সংসারটা কি টিকবে বলো? আর আমি তো ওই মেয়েটাকে ভালোবেসে বিয়ে করে আমাদের বাসায় নিয়ে এসেছি, আমি তো জানি যে ও ভার্জিন নাকি ভার্জিন না। তোমার একটা কথা বলি মা, শোনো মা, ওর সম্পর্কে আমি ভালো জানি, তুমি এ নিয়ে আর কোনো টেনশন করো না।
ঠিক আছে বাবা, তুই যেহেতু এত করে বলতিছিস তাহলে তোরা দুজনে সুখে শান্তিতে সংসার করে খা, আমি আর কোনো কিছু বলবো না।
ঠিক আছে।
ঠিক আছে বাবা, যা।
কি করছিলে এতক্ষণ এখানে?
আসলে একটু মার সাথে কথা বলছিলাম। শোনো, আমার মা দাদি বাড়ির মুরব্বী যারা, ওনারা তো অনেক আদিম যুগের মানুষ, তাই না? আসলে ওনারা দেখতে চাইছিল যে তুমি ভার্জিন কিনা। আসলে আমি তো ভালো করে জানি যে তোমার সাথে আমার সাথে হোটেলে কতটা সম্পর্ক বা কতটা ঘনিষ্ঠ হয়েছিলাম নাকি। আর শোনো, তুমি এসব বিষয়ে কোনো রাগ করো না। তারা তো জানোই মা তারা তো জানে, হ্যাঁ। তারা তো জানোই যে একটা ছেলের জন্য বাড়িতে জানি ভালো একটা আদর্শবান মেয়ে আসে, এটা তো তার সব মায়েরাই চায়, তাই না? এ নিয়ে রাগ করতে নাই। এখন তুমি হাসি মুখে সবসময় থাকবা, আগে যেরকম থাকবা সেরকম, ঠিক আছে?
ঠিক আছে, শুধু তোমার জন্য আমি সবার সাথে হাসি খুশি ভাবে কথা বলবো।
আমার জন্যই তো থাকবা, নাকি অন্য কারোর জন্য থাকবা? শোনো, এখন অনেক রাত হয়েছে, আর অনেক তো দিন, সারাদিনটা বড় অনেক ক্লান্ত, চলো শুয়ে পড়ি।
চলো।